রবিবার অর্থাৎ ত্রিশে জুন অষ্টম বর্ষ পূর্ণ করে নবম বর্ষে পা রাখল স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ডোনার অর্গানাইজেশন। সংগঠনের প্রতিষ্ঠা দিবস সেদিন কোচবিহার শহরের সুকান্ত মঞ্চে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করলেন তারা।
আমাদের মধ্যে প্রচুর দরকার। আগামী দিনে আমি আশা করব এই ধরনের সমাজসেবী সংগঠন আরও তৈরি হোক এবং এই
তাই রক্তদান তার মধ্যে শ্রেষ্ঠতা, আপনার জীবনে যত ধন সম্পত্তি দিয়ে দরকার, কারণ এর পাশাপাশি কারোর সাথে কোনো তুলনা করা যায় না। আর আজ পর্যন্ত যারা রক্ত দেয়।
আহ, নমস্কার, আমি রাজা বৈদ্য, ব্লাড ডোনার অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা। তো আজকে আমাদের ব্লাড ডোনার অর্গানাইজেশন স্বেচ্ছাসেবী সংগঠন নয় বছরে পদার্পণ করলো। তো আজকে তারই বর্ষপূর্তি অনুষ্ঠান, অষ্টম বর্ষপূর্তি অনুষ্ঠান। আহ, তো আজকে আমাদের সকাল থেকেই রক্তদান শিবির হবে এবং তার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবির থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড হবে। এবং আমাদের সারা বছর যারা ডোনার হিসেবে রক্তদান করেন এবং রক্তযোদ্ধা, রক্তবন্ধু, তাদেরকে সম্মানিত করব। তার পাশাপাশি আমাদের কলকাতা থেকে আগত, লালমাটির দেশ, সেখান থেকে আগত, বীরভূম থেকে এসছে ফোক ব্যান্ড সুরভান, তারা আজকে তাদের অনুষ্ঠান করবেন।
স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মধ্যে কি কি থাকছে?
স্বাস্থ্য পরীক্ষা শিবিরে তা হোমিওপ্যাথি আহ, যে ডাক্তার তিনি আসবেন এবং তার পাশাপাশি ফিজিশিয়ান তিনি আহ, স্বাস্থ্য পরীক্ষা করবেন। এবং রক্তদান শিবির আমাদের এক্ষুনি শুরু হবে, অনুষ্ঠান শুরু হয়ে গেছে আমাদের।